দিয়ে দিয়েছি ওয়াও মোমো, দেখা যাক কতক্ষণের মধ্যে হাতে পাই। রেডি তো হচ্ছে মনে হচ্ছে। এত ভিড়, ঢুকবো কীভাবে দেখ।
তো গাইস ঢুকে ঢুকে দেখতে গেছি এখন ওয়াও মোমো। তো চলো দেখি ওয়াও মোমো খেয়ে দেখি কেমন টেস্ট হবে না হবে জানি না।
কিন্তু বিষয় হলো এতগুলো স্টল, কোন স্টলে ঢুকবো কিছুই বুঝতে পারছি।
হে গাইস, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগত। তো আজকে ভিডিও শুরু হচ্ছে এখান থেকে, মানে বাড়ি থেকে। আর আজকে আমাদের একটা প্রিওয়েডিংয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আজকে আর হয়ে উঠলো না, কারণ যার প্রিওয়েডিংয়ে যাবো গ্রুপের শরীর খারাপ আজকে, তো কিছু কারণে সেজন্য ক্যান্সেল করতেই হলো। তো বাড়িতে আছি, দেখলাম চুল দাড়িটা বড় হয়ে গেছে, তো দাড়িটা কেটে নেবো। আর আজকে রাত্রিবেলা যাচ্ছি ফুড ফেস্টিভ্যালে বহরমপুর। তো ফুড ফেস্টিভ্যাল চলছে এখন, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত হয়তো চলবে, সঠিক জানা নাই, জেনে তোমাদের আমি ব্লগের শেষে একদম বলে দেবো। তো চলো আগে দাড়িটা কেটে আসি, কারণ দাড়িটা অনেক বড় হয়ে গেছে, কাটতে হবে আগে। আর আজকে রবিবার, আজকে সময় পেয়ে গেছি, যেহেতু রবিবার সময় পেয়ে গেছি ওই জন্য আজকে কেটে নিই। আর অন্যান্য সময় কী হয়, সময় পাই না, ওই একটা বড় সমস্যা যে সময়ের অভাব হয়ে যায়। তো চলো আগে চুল দাড়ি কেটে আসি, দেন তোমার সাথে কথা হচ্ছে। তো চলো
এখন বেরিয়ে পড়েছি। এখন বিষয় হলো যে ওই সেলুনে গিয়ে ভিড় থাকবে কিনা সেটাই, যদিও ফোন করেই যাচ্ছি তবুও। তো চলো যাওয়া যাক দেখি।
তো গাইজ এখন দাড়ি ফাড়ি কেটে চলে এসেছি বাড়ি, এবং বাড়ি এসে এখন যাচ্ছি দোকানে। তো এখন যেহেতু বিকেলবেলা দোকান যেতেই হবে, তো দোকান যাবো, তারপরে যাবো ফুড ফেস্টিভ্যালে। তো চলো এখন দোকান যাই, দোকান থেকে আসি, তো ফুড ফেস্টিভ্যালে যাচ্ছি। তো চলো চলো একটু চা খাওয়া যাক।
আপাতত চলে এলাম, কিন্তু এত ভিড়, বাপ রে বাপ। তো চলো আগে বাইকটা তো পার্কিং করি, তারপর দেখা যাচ্ছে ভেতরে কীভাবে ঢুকবো। তো চলো দেখি।
তো গাইজ ফাইনালি এখন চলে এসেছি ফুড ফেস্টিভ্যালে। তো চলো টিকিট কাটবো, দেন ভেতরে ঢুকবো। তো চলো ভেতরে টিকিটটা কেটে নিই, তারপর ভেতরে ঢুকবো। তো চলো
বন্ধুরা এখন দাঁড়িয়ে পড়েছি লাইনে। এখানে অনেকগুলো কাউন্টার আছে, তো যে কোনো কাউন্টারে গিয়ে টিকিটটা কেটে নিলেই হবে। টিকিটটার মূল্য মাত্র দশ টাকা। তো তোমাদের আমি টিকিটটা দেখাচ্ছি, দাঁড়াও টিকিটটা দেখাকে। তো এই দেখো পেয়ে গেছি টিকিট, যেটার মূল্য মাত্র দশ টাকা। এর বিনিময়ে ভেতরে ঢোকা যাবে।
তো চলো এখানে বিভিন্ন খাবার দাবার আছে, সেগুলো খাবো দাবো, তোমাদের ঘুরে ফিরে দেখাবো। তো চলো যাওয়া যাক, পুরো মেলা ঘুরে দেখা যাক। তো চলো তো বন্ধুরা এখন ফাইনালি ঢুকে পড়েছি, আর এদিকে বিভিন্ন স্টল বসেছে, স্টলে তো যাবো অবশ্যই। আর এই যে ডাকছে, কিন্তু আমরা যাচ্ছি না।
কিন্তু বিষয় হলো এতগুলো স্টল, কোন স্টলে যাব না যাব সেই বুঝতে পারছি না। কিন্তু কিছু বোঝার আগে বিষয় হলো পুরো জায়গাটা ঘুরে দেখতে হবে যে মানে স্টল কী কী আছে না আছে, তো সেইগুলোই। তো চলো তোমাদের আমি আগে সব ফার্স্টে পুরো জায়গাটা ঘুরে দেখাই, দেন খাওয়া দাওয়ার কথা চিন্তা করা যাবে। তো চলো তোমাদের দেখাই পুরো জায়গাটা। আর এই হচ্ছে পাঁশকুড়ার চপ, তোমরা যেখানেই যাও না কেন, যে মেলাতেই যাবে পাঁশকুড়ার চপ থাকবেই। তো এখানে আমরা খাইনি, তো আগে তোমাদের দেখাই, দেন বলছি কোথায় খেয়েছি না খেয়েছি কিংবা খাবো আর কি। তো চলো বকখালি ফিশ সেন্টার আর কি। তো এই হচ্ছে পুরো মেলার যে স্টলগুলো রয়েছে সেইগুলোই। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। আর এখানে রয়েছে মকটেল, যেটা এখন কোনো মতেই খাওয়া যাবে না, কারণ এখন শীতকাল যেহেতু।
তো গাইস ঢুকে ঢুকে দেখতে গেছি এখন ওয়া মোমো। তো চলো দেখি ওয়া মোমো খেয়ে দেখি কেমন টেস্ট হবে না হবে, জানি না, কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম। তো চলো ট্রাই করি।
এই হলো ওয়া মোমো স্টল, আর এখানে রয়েছে প্রাইস লিস্ট, তোমাদের দিয়ে দিলাম। আর এখানে আমাদের যে মোমোটা আমি অর্ডার করেছিলাম সেটা চিকেন মোমো ছিল আর কি। তো সেটা এখন রেডি করা হচ্ছে, নিয়ে দামটা নিয়ে নিয়েছে একশো দশ টাকা। আর এই যে মোটামুটি চলে এসেছে, দেখি কতক্ষণে হাতে দেয় আমার আর কি। তো চলো পেমেন্ট টেমেন্ট তো সব কমপ্লিট হয়ে গেছে, বিল দেখিয়ে দিয়েছি, হাতে পেয়েও গেছি। তো চলো এবার টেস্ট করি কেমন হয়েছে কেমন হবে কিছুই জানি না, তো চলো খেয়ে দেখি।
তো গাইস ওয়া মোমো যতটা নাম ততটা কাম নেই আর কি, মানে অতটা খেতে ভালো না, তবে মোটামুটি চলবে। তবে আমাদের এখানকার বহরমপুরি মোমো ওই থেকে অনেক ভালো লোকাল মোমো।
এখন আমি চলে এসেছি হোটেল নন্দিনী স্টলে। তো সেখানে গিয়ে ভাবছিলাম যে কাবাব খাবো, কিন্তু কী কাবাব খাবো সেটা ডিসাইড করতে পারছিলাম না। তো ওরা বললো নাকি কোস্টাল কাবাবটা সব থেকে ভালো এবং বহরমপুরে আর কোথাও পাওয়া যায় না, যেটা ওদের কাছে পাওয়া যায়। তো ঠিক আছে, আমি বললাম তাহলে ওটাই দিন। তো রীতিমতো পেমেন্ট করে ওরা একটা একটা স্লিপদের নাম্বার দিয়ে দিল, দেন বললো যে তোমরা কিছুক্ষণ বসো, মানে হয়ে গেলে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, তো এখানটা দেখতেই পাচ্ছ যে তোমরা রেডি হচ্ছে কাবাবটা। তো আমি রীতিমতো কিছুক্ষণ বসেই থাকলাম আর কিছুটা ভিডিও বানিয়ে নিলাম যে এই এই ভিডিওগুলো আর কি। তো চলো দেখি গিয়ে বসি, কতক্ষণে অর্ডার আসে সেটাও দেখি, আর ততক্ষণে কাবাবটা রেডি হোক। তো চলো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের প্রাইসটা বলা হয়নি। প্রাইসটা হচ্ছে হাফ প্লেট ছিল একশো তিরিশ টাকা আর ফুল প্লেট ছিল আড়াইশো টাকা। তো আমরা রীতিমতো ফুল প্লেটই অর্ডার দিয়েছিলাম। তো এখন ফাইনালি চলে এসেছে আমাদের হাতে কাবাব, কোস্টাল কাবাব। সেখানে ছিলই মোটামুটি ছ পিস মতো, স্যালাড সাথে ছ পিস। আর তো চলো এবার খেয়ে বলি কেমন হয়েছে না হয়েছে। তো চলো দেখি।
তো চলো এবার টেস্ট করি। তো গাইস কোস্টাল কাবাব তো খেলাম, তো টেস্ট মোটামুটি বললাম ভালোই, মানে অন্য অন্যান্য খাবারের তুলনায় একটু আলাদা টেস্ট আছে, খেতে মোটামুটি বেশ ভালোই। তো চলো এবার অন্য কিছু খেয়ে টেস্ট করা যাক। তো চলো এই ভাইয়ের কাছে অনেক কাকিমার কাছে নিয়ে নিয়েছি এখন ঘুগনি, একটা পাপড়ি চাট। চলো এবার খেয়ে দেখি কেমন। গাইস নিয়ে নিয়েছি ঘুগনি, ঘুগনি খাবো না এটা হতে পারে নাকি মেলায় এসে, এটা ফুড ফেস্টিভ্যালে হোক বা যেখানেই হোক ঘুগনি খেতেই হবে। সব ভালো লাগলো গাইস, কিন্তু এই ঘুগনি ভালো লাগলো না। তো গাইস আপাতত চলে এসেছি মেলা মেলার বাইরে, কারণ মেলা থেকে আমাকে গেট ধাক্কা দিয়ে বার করে দিল, ধাক্কা দিয়ে আমাকে, কারণ হচ্ছে বলছে কুড়ি তিরিশ টাকা মেলা মেলা দেখা হবে না, ওই জন্য বেরিয়ে চলে আসলাম। তো যাই হোক, যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে দেবো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।